শীতের এই সিজনে হাঁসের মাংস খাওয়ার মজাই আলাদা, তাই তো এই হাঁসের মাংসটাকে আরও মজা করে কিভাবে রান্না করা যায় সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আস্ত রসুন দিয়ে হাঁসের মাংস রান্না করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম সরিষার তেল। এখন এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আজকে রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করতেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। এবার এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুই পিস দারুচিনি, দুইটা তেজপাতা, সাত আটটার মতো লং আর চার পাঁচটার মতো সবুজ এলাচ। এবার এই পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা সফট হয়ে আসছে ততক্ষণ এটাকে ভেজে নিব। পেঁয়াজটাকে আরও তাড়াতাড়ি সফট করার জন্য আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে পেঁয়াজের সঙ্গে আবারও ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে তখন এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এক চা চামচ দিয়ে দিচ্ছি এলাচ বাটা, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি এখানে আস্ত এলাচটাও ব্যবহার করেছি, আবার এলাচ বাটাটাও দিয়েছি। এলাচ বাটাটা অবশ্যই দিবেন, এতে করে হাঁসের মাংসটা খেতে খুবই টেস্টি হবে আর এলাচের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া আর দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া। এবার সব কিছুকে একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটাকে আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট, যতক্ষণ না তেলটা উপরে ভেসে উঠছে। আর হাঁসের মাংসের মধ্যে জালটা হলে হাঁসের মাংসটা খেতে ভালো লাগে। আমি মরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। তো এদিকে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় দেড় কেজি ওজনের একটা হাঁস নিয়েছি আর হাঁসটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা আপনাদের পছন্দ মতো হাঁসের মাংসটাকে কেটে নেবেন, তবে হাঁসের মাংস ভুনাটা আমার কাছে মনে হয় একটু ছোট ছোট করে কেটে নিয়ে ভুনা করলে খেতে খুব ভালো লাগে। আর আমি তেলের পরিমাণটা এজন্য কমিয়ে দিয়েছি, আমার হাঁসটার মধ্যে অনেক বেশি তেল ছিল এজন্য। এবারে হাঁসের মাংসটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর এটাকে ডেকে আমি প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন দশ মিনিট পরে কিন্তু হাঁসের থেকে অনেক বেশি পানি বেরিয়েছে আর তেলটাও একদম পুরোপুরি বেরিয়ে গিয়েছে। এবার এই তেল পানির মধ্যে হাঁসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে আর চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি হাঁসটাকে দশ মিনিট রান্না করে নিয়েছি। দশ মিনিটের ভিতরে আমি ঢাকনাটা উল্টিয়ে দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবার এটাকে ডেকে একদম পুরোপুরি বিশ মিনিট আমি এটাকে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এ কষানোর পরে কিন্তু হাঁসের যে তেলটা আছে এটা একদমই পুরোপুরি উপরের দিকে ভেসে উঠবে।
আমি চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে পুরোপুরি বিশ মিনিট কষিয়ে নিয়েছি। তো আমার হাঁসটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এই বিশ মিনিটের মধ্যে আমি কয়েকবার ডাকনাটা উল্টিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবার এখানে আমি প্রায় ছয় সাতটার মতো দেশি আস্ত রসুন দিয়ে দিলাম। আপনারা চাইলে ইন্ডিয়ান রসুনটাও দিতে পারেন, তবে এই হাঁসের মাংসটা দেশি রসুন দিয়ে বেশি মজা লাগে। এবার একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি আমি প্রায় এখানে তিন কাপের মতো। আমার হাঁসের মাংসটা অনেক বেশি শক্ত, এজন্য আমি তিন কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি। আসলে আপনারা হাঁসের উপর ডিপেন্ড করে পানিটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার আমি আবারও হাঁসটাকে ডেকে দিচ্ছি আর পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো দেখতেই পাচ্ছেন আমার হাঁসের মাংসটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি চেক করে দেখেছি রসুন আর হাঁস একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। সবশেষে এখানে চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম আর এক চা চামচ বাজার জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এবার হালকা হাতে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ডেকে পাঁচ মিনিটের জন্য এভাবে রেখে দিব। এতে করে যে মশলার ফ্লেভারটার কাঁচামরিচের ফ্লেভারটা বের হয়ে গেলে আমি চুলাটা একদম অফ করে দিব। এবার ডাকনাটা আমি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি আর এদিকে আমি চুলাটা একদম অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন হাঁসের মাংসটা কতটা লোভনীয় হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এবার আমি একটা রসুন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রসুনটা একদম পুরোপুরি গলে গিয়েছে, গরম ছিল তার জন্য আমি ধরতে পারছিলাম না। তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার আস্ত রসুন দিয়ে হাঁসের মাংস বোনা। এটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। অবশ্যই এই শীতকালে এই হাঁসের মাংসটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।